সোলজারের সেট থেকে মেগাস্টার শাকিব খানের লুক আবারও ভাইরাল, আবারও ভাইরাল। হাই এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম আজকের প্রথম ভিডিও নিয়ে। প্রথমেই জানাচ্ছি সবাইকে ভেরি ভেরি গুড মর্নিং। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। বন্ধুরা দেখো, একটা বিষয় তো পুরোপুরি এইটুখানি ক্লিয়ার যে যে কোনো সিনেমায় শাকিব ভাইয়া যখনই শ্যুট করুক না কেন, যতই রেস্ট্রিকশন থাকুক না কেন, ভাই লুক ভাইরাল হবেই হবে, সেটা দূর থেকে হোক বা সামনে থেকে হোক, হবেই হবে। মনে আছে বরবাদের সময় একেবারে সেই কোন দূর থেকে শাকিব খান আর ইধিকা পাল দাঁড়িয়ে রয়েছে, সামনে ওই গাড়িটা, পেছনে ওই মলটা, সবাই ইয়ে করে দাঁড়িয়ে রয়েছে, একটা লুক ইয়ে হয়ে গেছিলো, তখন ভাইরাল হয়ে গেছিলো। বা তারও আগে একটা মোটামুটি একটা লুকস কিন্তু বা সেটের একটা ছবি ভাইরাল হতেই থাকে, যতই রেস্ট্রিকশনস দিয়ে শ্যুট করা। শুধুমাত্র শাকিব ভাইয়ের বলে না, ইভেন বড় বড় বাজেটের যে কোনো সিনেমার, সাউথেও আমরা দেখেছি, মানে সিনেমা শ্যুট যতই রেস্ট্রিকশনসের মাধ্যমে হোক না কেন, লিক ভাই হয়, ছবি লিক হয়। তো মানে সেরকমই ফার্স্ট ডে আমরা দেখেছিলাম শাকিব ভাইয়াকে ওই মুখে আর কি মাস্ক ফাস্ক পরিয়ে, একটা কাপড় পরিয়ে অনেকে ধরে নিয়ে যাচ্ছে, ওরকম একটা ফুটেজ আমরা দেখেছিলাম। ওটা মিডিয়া থেকেই আর কি ইয়ে করে দেওয়া হয়েছিল, মিডিয়া থেকেই পাবলিশ করে দেওয়া হয়েছিল। দেখো এখানে টিমেরও ফল্ট রয়েছে, আমি সোলজার টিমকে পুরো আমি সাধুবাদ জানাতে পারবো না, সোলজার টিমেরও ফল্ট রয়েছে। আজকে এই কালের বেলা বা এই কালের কণ্ঠ যাই হোক না কেন, ওরা পুরো জিনিসটা কভার করে পুরো জিনিসটা দেখিয়েই ফেলেছে। অর্থাৎ মানে শাকিব ভাইকে নিয়ে যাচ্ছে পুরো পরিষ্কার, এখান থেকে বোঝা যাচ্ছে ওদেরকে তো অ্যালাউ করা হয়েছে, ওদেরকে তো পুরোপুরি অ্যালাউ করা হয়েছে মিডিয়াদের কভার করবার জন্য। আর ওরা এমন এমন জিনিস কভার করেছে যেগুলো সিনেমার একটা গুরুত্বপূর্ণ জিনিস, ঠিক আছে। প্রথম দিনই এগুলো হয়ে গেছে, তারপরে আবার দেখছি ওরা বলছে আর কি কোনো মিডিয়াকে অ্যালাউ করা হবে না। আরে ভাই, তোমরাই তো নিজেরা অ্যালাউ করেছো। তো যাই হোক না কেন, এরকম একটা বিষয়পত্র দেখলাম। আমি বলবো যে একটু প্রফেশনাল হওয়াটা উচিত প্রত্যেকটা প্রোডাকশন হাউস। দেখো রিয়েল এনার্জিও কিন্তু প্রথম প্রোডাকশন হাউস, নতুন প্রোডাকশন হাউস, ঠিক আছে। ওরা বড় বাজেট এটা বরবাদ করেছে এবং সেখানে যেরকম রেস্ট্রিকশনস দিয়েছে সেটা কিন্তু খুব কম মানুষই পারে, ঠিক আছে। বরবাদও অনেক কিছু লিক হয়েছে, বাট অনেক পরে, সেটা অনেক পরে গিয়ে, ঠিক আছে। সেকেন্ড লুক অনেক পরে গিয়ে রিভিল করা হয়েছে, সেকেন্ড লুক অনেক পরে লিক হয়েছে, বাট অনেক রেস্ট্রিকশনস কিন্তু ছিল। এবার এইখানে যে জিনিসটা ধরা পড়লো আজকে, একেবারে পুরো পারফেক্ট, এটা বোঝাই যাচ্ছে পুরো ক্যামেরা থেকে আর কি লিক করা হয়েছে, মানে ক্যামেরা যে শটগুলো সেইখান থেকে ফুটেজ লিক হয়েছে। এই যে রোজ সাকিব হেটার্সই পাবলিশ করে দিয়েছে, যেহেতু ফ্যান পেজ পাবলিশ করেছে তার জন্য আমি জিনিসটাকে দেখাচ্ছি। সাকিব ভাইকে তো দারুণ লাগছে, ব্যাপার তাকানো কি এক্সপ্রেশন, মাইন্ড ব্লোয়িং এক্সপ্রেশন, ঠিক আছে। এবং পেছনে লোকজন দাঁড়িয়ে রয়েছে এবং পেছনে ফুটেজগুলো মানে সাকিব ভাইয়ের পার্সোনাল বডিগার্ডও রয়েছে এখানে, বাট আর একটা ফ্রেমে আমরা দেখতে পাচ্ছি যে মানে সিনেমায় আর I think যারা যারা রয়েছে তাদের একটা ইয়ে দেখতে পাচ্ছি। তো এটা পুরো বোঝাই যাচ্ছে, এটা পুরো মানে যে ফ্রেমটা আর কি ক্যাপচার করা হয়েছে ক্যামেরা দিয়ে, শুটিং ফ্লোরের ক্যামেরা দিয়ে, তো সেখান থেকেই কিন্তু জিনিসটাকে নেওয়া হয়েছে। তো যাই হোক না কেন, এটা ঠিক আছে, এটা I think team মেম্বার্সরা ইচ্ছাকৃতভাবেই I think জিনিসটাকে পাবলিশ করেছে, না হলে এটা পাবলিশ হওয়াটা I think খুব একটা ইজি এমনটা নয়। আমার মনে হয় এটা টিমের প্ল্যানিং, ঠিক আছে, একটা জিনিস পাবলিশ করে হাইপ তোলানোর চেষ্টা করতেই পারে। বাট আমার এই জিনিসগুলো খুব ন্যাকামি লাগে।
যেটা আমি এক্ষুনি শেয়ার করলাম যে একটা বড় মিডিয়া পেজকে তারা অ্যালাউ করে সমস্ত কিছু কভার করতে বলে দিল, তারপরের দিন আবার তারাই বলছে যে পরবর্তীকালে কোনো মিডিয়াকে আর অ্যালাউ করা হবে না। তো বি প্রফেশনাল, আমি একটা জিনিসই ইয়ে করি, বারবার বলি যে প্রফেশনাল হওয়াটা খুব জরুরি। মানে যা হোক একটা করে দিলাম ভাই, মেগাস্টারকে নিয়ে ছবি বানাচ্ছ, একটা প্রোডাকশন হাউস মেগাস্টারকে নিয়ে ছবি করছে, তো সেখানে কিছু জিনিস মেনটেন করাটা আমার কোথাও গিয়ে মনে হয় খুবই দরকারি, ঠিক আছে? এটাই আমার কোথাও গিয়ে পার্সোনাল ওপিনিয়ন, আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। বাট এই লুকটা from the set of Soldier, এটা রোজ সাকিব হেটার্স ছেড়েছে, আপলোড করেছে, এই দেখতেই পাচ্ছ, এই যে দারুণ দারুণ ঘ্যামা লাগছে, ঘ্যামা, ও সাকিব ভাইয়াকে কি লাগছে নিচে লুকটায়। যাই হোক, এটাই বলার ছিল। তোমাদের কি মন্তব্য কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।